একশো।
আসসালামু আলাইকুম, আমরা আছি হচ্ছে বাগেরহাটের হজরত খানজাহান আলী মাজার সংলগ্ন একটি দোকানে। কাকা, আপনার দোকানের নামটা একটু বলেন।
মোহাম্মদ নুর ইসলাম।
আহ, আপনার নাম হচ্ছে মোহাম্মদ নুর ইসলাম। ও ও মালিকের নাম।
আমার মালিকের নাম।
ও আচ্ছা, দোকানের নামটা? ও, এটা হচ্ছে মেসার্স খাদিজা কসমেটিক্স।
দোকানের নাম তো ওই আছে, খাদিজা কসমেটিক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, তো একটু দেখান এগুলোর দাম কত বলেন একটু। এই যে
এগুলো দুইশো টাকা, এগুলো একশো টাকা।
আচ্ছা, বড়গুলো হচ্ছে দুইশো টাকা, বাবুই পাখির বাসা, তো অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, আর ছোটগুলো একশো টাকা।
হুম।
আচ্ছা, তারপর এই যে এখানে বিভিন্ন ধরনের শোপিস দেখা যাচ্ছে, কোনটা কত একটু বলেন।
এই প্লেট হচ্ছে একশো বিশ, এইগুলো দেড়শো, ঘটি একশো, গ্লাস একশো।
এটা এটা হচ্ছে এটা হচ্ছে একশো টাকা, গ্লাস একশো টাকা।
হুম,
আচ্ছা আচ্ছা, তারপর এই যে এই পাশে এগুলো এই যে কালারফুল করা, এগুলা কি কালার করা?
হ্যাঁ, কালার করে।
ও, আর এগুলো হচ্ছে কালার ছাড়া, একই দাম এগুলা?
হুম, সবই একই দাম।
ও আচ্ছা আচ্ছা,
পালের নৌকা একশো টাকা।
পালের নৌকা একশো টাকা। তারপর এই যে ফুলদানি রয়েছে, যে ফুল ফুলঝুরি একশো টাকা।
হুম, ওগুলো একশো টাকা।
আচ্ছা,
ওই ছুরি ডালনা একশো টাকা,
এটা হচ্ছে একশো টাকা।
ফুল একশো টাকা।
ফুল দানি সহ ফুল একশো টাকা।
হ্যাঁ, ফুলের মালাও একশো টাকা।
ফুলের মালা হচ্ছে একশো টাকা করে।
এই এই
জি আচ্ছা আচ্ছা, তারপর হুম, ও আর এইদিকে যে বড় মাটির ব্যাংক রয়েছে, এই যে
হ্যাঁ, ওইগুলো দুইশো,
এটা এটা দুইশো টাকা।
ওই যে দুইশো করে।
আচ্ছা আচ্ছা, এখানে কি লেখা আছে এটা? আল্লাহু, এটা কি সূরা ফাতিহা?
না, ইয়াসিন ছিল
তাহলে ও ইয়াসিন সূরা।
না, এটা খুশি কবে করে আমি ভালো করে জানি।
ও ও আচ্ছা আচ্ছা, আয়াতুল কুরসি হতে পারে, আমি অবশ্য সঠিকভাবে পড়তে পারি না। আচ্ছা, তারপরে এই যে এগুলা কি ডাল, ডাল ঘুটনি?
হ্যাঁ, একে চামচ হিসেবেই ব্যবহার করতে হয়। এগুলো পঞ্চাশ টাকা দাম, এগুলো একশো টাকা, এগুলো একশো।
আচ্ছা আচ্ছা, একশো টাকা। এখানে প্রচুর জিনিস রয়েছে
হুম,
মাটির,
বড়গুলো দুইশো।
বড়গুলো দুইশো টাকা। আপনারা এগুলা কোথা থেকে বানায় নিয়ে আসেন এগুলা?
এটা মানে বগুড়ার থেকে আনি নাই, আমি সঠিক ভালো করে জানি না।
বগুড়ার থেকে? ও আচ্ছা আচ্ছা, আমি তো ভাবছিলাম যে মনে হয় আপনাদের নিজস্ব কারখানা থাকতে পারে, সেখান থেকে বানান কিনা।
না,
তো অনেক দূর থেকে আনতে হয়। আচ্ছা আচ্ছা, এই যে এদিকে বেশ কিছু সুন্দর সুন্দর শোপিস দেখতে পাওয়া যাচ্ছে। এই যে এটা কত? এটা
তিনশো আশি
তিনশো আশি টাকা।
না সত্তর কি জানি।
ও তিনশো সত্তর টাকা। আচ্ছা, খুব সুন্দর এটা। তারপরে যে এই গাছের টাইপের দুইশো টাকা।
ওগুলো দুইশো,
গ্লোব,
একশো।
গ্লোব একশো টাকা।
ষাট গম্বুজের মাজারের ছবিটা একটু ভালো করে নেই।
ও হ্যাঁ হ্যাঁ, দেখি মাজারটা।
মসজিদ মাজার
ও মসজিদ, ষাট গম্বুজ মসজিদটা। মসজিদ অবশ্য গেছি, খুবই সুন্দর।
এটা তো আমি ফুল দিয়েই সাজায় রাখিছি ভালো করে।
ও এই জন্য দুই পাশে সুন্দর করে ফুল দিয়ে মাঝখানে সাজায় রাখছেন না?
হ্যাঁ
বাহ, দারুণ হয়েছে।
হ্যাঁ,
হুম,
দেখো এটাও কত সুন্দর
এটা কি?
ওই তো ওই কলম টলম রাখে,
ও
শোপিস।
ওই দরজা
আচ্ছা, ও কলমদানি রাখার জন্য না?
এখানে এখানে ফোন রাখতে রাখা যায়,
দরজার সামনে ঝুলায় রাখে।
হুম হুম হুম,
এটা সুন্দর অনেক।
তেমন দুইশো
সুন্দর আছে।
হ্যাঁ, দুই দুইশো
দুইশো
দুইশো। উপরে আছে বাংলাদেশের মানচিত্র, দারুণ তো,
ছয়শো পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর। কাকা আপনাদের কেমন বিক্রি হয় এখানে?
ওই মোটামুটি।
মোটামুটি না? তমা আমাদের এই যে এগুলো একটা নিতে হবে, ব্যাংক
এখন কি করবা?
টাকা জমাইতে হবে না কাকা? ওই ফুলটা একটু দেখো তো, এই যে কোনটা ভালো লাগতেছে দেখো তো। আস্তে আস্তে আস্তে, সাবধান ফেলো না।
থাক থাক, অসুবিধা নেই,
হ্যাঁ এদিকে তাকাও।
এটা সুন্দর।
হুম, অনেক সুন্দর লাগতেছে এটা। কাকা এগুলা কি রেট যা সেই দামই রাখেন নাকি কম রাখেন?
না একটু কমাবে না।
একটু কম রাখেন না? আচ্ছা আচ্ছা। তো কারো যদি এটা কেনার প্রয়োজন হয় তাহলে এখানে চলে আসবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।